এই জন্য বান্দা আল্লাহ রে আল্লাহ বলে একটু ডাক দাও। ও বান্দা, জীবনে তো কম গুনাহ করো নাই, এমন কোনো দিন নাই, এমন কোনো সেকেন্ড নাই যেই সেকেন্ডে আমাদের গুনাহ নাই। হাঁটতে গেলে গুনাহ, পড়তে গেলে গুনাহ, বসতে গেলেও গুনাহ। এই জন্য এখনো সময় আছে, ওই গুনাহ থেকে ফিরে আসি, তওবা কইরা বলি আল্লাহ গো, ও দয়ার মাওলা, তুমি মেহেরবানি কইরা মাফ কইরা দাও। ও আল্লাহ, এই বাচ্চাদের নিয়া তোমার দরবারে কান্দি, তুমি তওবা কবুল কইরা নাও। ও বান্দা, নিজের ভিতরে তওবা করার জন্য একটা স্পৃহা তৈরি করো, আর ডাক দিয়া বলো মাওলা, জীবনে তো কম গুনাহ করি নাই মাওলা, তুমি মাফ কইরা দাও, তওবা করলাম, আজ থেকে আর দাড়ি কাটবো না, আজ থেকে আর নামাজ ছাড়বো না, আজ থেকে আর বেপরদায় চলবো না, গলায় ছুরি আসবে হারাম জীবনে খাবো না। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज़ सुना दो, दीदार दिखा दे नहीं आवाज़ सुना दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। আল্লাহ জাল্লা জানুহু ওয়া শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে মহান আল্লাহ রব্বুল আলামিন এ ফিতনার জামানায় আপনাকে আমাকে কোরআন সুন্নার ভিত্তিতে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। মহাগ্রন্থ কোরআনুল করিম থেকে এক টুকরো আয়াত পেশ করেছি। বিশ্ব নবী, মহানবী, জিন্দা নবী, হায়াতুন নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফ থেকে এক টুকরো হাদিস পেশ করেছি। আয়াত ও হাদিসের আলোকে কিছু কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলবার এবং মানবার, আপনাদেরকে শুনবার এবং মানবার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদাররা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ তো রহমান, আল্লাহ তো হলেন রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন রহিম। রহমানকে তো কেউ ভয় করে না, দয়ালুরতে কেউ ভয় করে না, বরং কোলে গিয়া বসে। ঠিক কি ঠিক না? যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, তাদেরকেই তো মানুষ ভয় পায়। আল্লাহ তো ভয়ঙ্কর না, বরং আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন দয়ার সাগর। দয়ার সাগরকে কেন ভয় করব, কেন আমরা ভয় করব? মুফাসসিরিন একরাম জবাব দিয়া বলেন, আল্লাহ ভয়ঙ্কর না, তবে আল্লাহর বানানো আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহর ভয় করো মানে আল্লাহর আযাবের ভয় কর। বলে আল্লাহর আযাব কত ভয়ঙ্কর, বলে আল্লাহ যত বড় আল্লাহর বানানো আযাব তত বড়। বলে আল্লাহর আযাব কেমন বড়? বলে কিয়ামতের ময়দানের বর্ণনা ময়দানের বর্ণনা কোরআন আসছে। কোরআনের মধ্যে আল্লাহ জানায় দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম। আল্লাহ পাক বলেন, মানুষ তোদের রবের ভয় কর, কিয়ামতের দিনের হুঙ্কার বড় কঠিন। বলে কেমন কঠিন? এমন একটা দিন আসবে যেই দিন গর্ভধারিণী মহিলার গর্ভ থেকে বাচ্চা প্রসব হয়ে যাবে, মা টের পাবে না। এমন একটা দিন আসবে, বলে বাচ্চা মায়ের স্তন থেকে দুগ্ধ পান করবে, এমন সময় মাও পড়ে যাবে, বাচ্চাও পড়ে যাবে, টের কেউ পাবে না। ওই দিন এমন একটা অবস্থা হবে, একজন আরেকজনকে বলবে, কিরে তুই কি নেশা পান করছ? একজন আরেকজনকে ডাক দিয়া বলবে, তুই কি নেশা পান করছো নাকি? বলে না না না, এরা কেউ নেশা পান করে নাই। তো এমন করে হেলে দুলে কেন পড়ে যাও? তখনই আওয়াজ দিয়া বলবে, আল্লাহর আযাব, আল্লাহর আযাব, আল্লাহর আযাবের ভয়ে বান্দাগুলো এমন করে হেলে দুলে পড়ে যায়। আল্লাহর আযাব এত কঠিন, এত কঠিন আল্লাহর আযাবের ভয়, বান্দাগুলো এমন করে হেলে দুলে পড়ে যায়। আল্লাহর আযাবের ভয় করো। আল্লাহর আযাবের ভয় করার নাম হচ্ছে তাকওয়া। আল্লাহর আযাবের ভয় করার নাম তাকওয়া। আল্লাহরে ভয় করার আরেকটা ব্যাখ্যা কি? বলে আল্লাহরে ভয় করার আরেকটা ব্যাখ্যা হলো আল্লাহ আমার দিকে তাকায় আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ তাআলা জানায় দেয় মুত্তাকি হবে কারা? বলে যারা আমি আল্লাহর গয়বের প্রতি বিশ্বাস করবে। আল্লাহর গয়ব মানে কি? বলে আল্লাহর গয়ব মানে হলো আল্লাহ আমার দিকে তাকায় আছে, আল্লাহ আমার দিকে তাকায় আছে, আমি কথা বলতেছি আল্লাহ দেখতেছে, আমি খানা খাইতেছি আল্লাহ দেখতেছে, আল্লাহর সামনে দাঁড়ায়া আল্লাহ পছন্দ করেন এমন কোনো কাজ করা যাবে না। বলেন ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, এ যুবক, সাবধান, খুব সাবধান। আল্লাহর ভয় অন্তরের মধ্যে এমন ভাবে ঢুকাও, যেই কাজ করো না কেন, যাই করতেছি না কেন, আমার আল্লাহর দূরে না, আমার আল্লাহর দূরে না, আমার আল্লাহ দেখতে দেখে কি দেখে না? আল্লাহ তো সব জায়গায় হাজির। আল্লাহ বলে, বান্দারে তুই যেই দিকে তাকাও ওই দিকেই আমি মাওলার কুদরতের নূর। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই জীবনে কোনোদিন পাও সোজা কইরা হাঁটেন নাই, জীবনে কোনোদিন পাও সোজা কইরা বসেন নাই, জীবনে কোনোদিন পাও সোজা কইরা ঘুমান নাই। প্রশ্ন করলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, ডাক দিয়া বলেন, শায়েখ আমার, আপনি জীবনে কোনোদিন জুতা পইরা হাঁটেন না কেন? আপনি জীবনে কোনোদিন সোজা হইয়া হাঁটেন না কেন? শায়েখ ডাক দিয়া বলে, রে রশিদ, কি আমি বলবো ও রশিদ, আমি যেদিকেই তাকাই ওদিকেই দেখি আমার মাওলার নূর। ওরে রশিদ, ডানে তাকাইলে দেখি আমার মাওলার কুদরত, বামে তাকাইলেও দেখি আমার মাওলার কুদরত, সামনে পিছনে সব জায়গায় আমার মাওলা হাজির। এই জন্য আমি হাজী আমদাদুল্লাহ পা সোজা কইরা হাঁটতে পারি না। এই জন্যই সব জায়গায় দেখেন কে? সবাই বলেন, সব জায়গায় দেখেন কে?
আল্লাহ সব কিছু দেখেন, অতএব এই বিশ্বাসটা রাখি আল্লাহর প্রতি ভয় করেন। আর মনে রাখবেন একটা কথা, আল্লাহর কাছে বেশি আমলের দাম নাই, আল্লাহর কাছে ভালো আমলের বেশি দাম। আল্লাহর কাছে ভালো আমল করিয়া যাইতে পারলেই বড় কবুল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ দয়াশীল, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ তোরে ক্ষমা করার জন্য প্রস্তুত। তুই বান্দা আমি মাওলার একবার আল্লাহ বলা ডাক দে, তুই আমার একবার আল্লাহ বলা ডাক দিবি। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, তুই যখন আমি আল্লাহর একবার আল্লাহ বলা ডাক দিবি, আমি আল্লাহ আযকুরুকুম, তুই বান্দারে বান্দা বলা ডাক দিব। এই জন্য বান্দা আল্লাহ রে আল্লাহ বলে একটু ডাক দাও। ও বান্দা, জীবনে তো কম গুনাহ করো নাই, এমন কোনো দিন নাই, এমন কোনো সেকেন্ড নাই যেই সেকেন্ডে আমাদের গুনাহ নাই। হাঁটতে গেলে গুনাহ, পড়তে গেলে গুনাহ, বসতে গেলেও গুনাহ। এই জন্য এখনো সময় আছে, ওই গুনাহ থেকে ফিরে আসি, তওবা কইরা বলি, আল্লাহ গো, ও দয়ার মাওলা, তুমি মেহেরবানি কইরা মাফ কইরা দাও। ও আল্লাহ, এই বাচ্চাদের নিয়া তোমার দরবারে কান্দি, তুমি তওবা কবুল কইরা নাও। ও বান্দা, নিজের ভিতরে তওবা করার জন্য একটা স্পৃহা তৈরি করো, আর ডাক দিয়া বলো, মাওলা, জীবনে তো কম গুনাহ করি নাই মাওলা, তুমি মাফ কইরা দাও, তওবা করলাম, আজ থেকে আর দাড়ি কাটবো না, আজ থেকে আর নামাজ ছাড়বো না, আজ থেকে আর বেপরদায় চলবো না, গলায় ছুরি আসবে হারাম জীবনে খাবো না, অন্যায়ের দ্বারে কাছেও যাব না, নিজের মা নিজে পর্দা করব, নিজের মা, নিজের মেয়ে, নিজের বিবি, নিজের বোনকে পর্দা করাবো ইনশাআল্লাহ। সবাই বলো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করে নেন, আমিন।